طويل الشوق يبقى في اغترابي.
মন খারাপ তোমার, আমারও। আচ্ছা তোমার কেন মন খারাপ? হয়তো তুমি বলবে আমার একটা ঘর নেই, এজন্য আমার মন খারাপ। তোমার ঘর নেই? আমার তো মন খারাপ, আমার ঘর আছে কিন্তু বিল্ডিং নেই। আমার ঘরটা যেন নিবু নিবু অবস্থা, যেন কখন যেন বাতাস আসলে আমার ঘরটা উড়ে যায়, এমন একটা ঘর। তোমার মন খারাপ, তোমার ঘর নেই, আর আমার ঘর আছে, আমার ঘর পাকা না। আর ওদিকে দেখো তোফাজ্জলের বিল্ডিং আছে, কিন্তু সে খুশি না, তারও মন খারাপ। সে চাচ্ছে গ্রামের বিল্ডিংটা ছেড়ে কিভাবে শহরে একটা বিল্ডিং করা যায়, তারও মন খারাপ। মন খারাপ তোমার, আমারও। আচ্ছা তোমার কেন মন খারাপ? হয়তো তুমি বলবে, জানো ভাই, আমি স্কুলে যাওয়ার পথে পায়ে হেঁটেই স্কুলে যাওয়া লাগে, আমার বন্ধুরা সবাই সাইকেল দিয়ে যায়, কিন্তু জানো আমার সাইকেল আছে, আমারও মন খারাপ। কেন জানো? আমার একটা বাইক নেই, আমার চাই একটা বাইক। তোমার সাইকেল নাই, তুমি একটা সাইকেল চাচ্ছ, কিন্তু আমার সাইকেল আছে, আমি একটা মোটর সাইকেল চাচ্ছি। ওদিকে দেখো ফারহানের কত সুন্দর একটা মোটর সাইকেল, কিন্তু দেখো তারও মন খারাপ। কেন তার মন খারাপ? সে চাচ্ছে আমার একটা সুজুকি বাইক, ইস যদি আমার একটা R15 থাকতো। দেখো তারও মন খারাপ। মন খারাপ তোমার, আমারও মন খারাপ। আচ্ছা তোমার কেন মন খারাপ? হয়তো তুমি বলবে আমি উপার্জনের জন্য কোনো মাধ্যম খুঁজে পাচ্ছি না, কিন্তু জানো আমি রিক্সা চালাই, আমি একজন রিক্সাওয়ালা, আমি উপার্জন করি ঠিকই, কিন্তু আমারও মন খারাপ। আমি সবসময় চিন্তা করি কখন একটা প্রাইভেট কারের চাকরি নিতে পারবো। আমি একজন রিক্সাওয়ালা, আমি একটা রিক্সা চালাই, আমার মন খারাপ। আমি সারাক্ষণ চিন্তা করি কখন আমার প্রত্যেক দিন 1000 টাকা ইনকাম হবে। রিক্সা চালাই তো 300-400 টাকা ইনকাম হয়, এটা দিয়ে তো আমার হয় না। কিন্তু ওদিকে দেখো, ওই যে রাকিব ভাইকে দেখো তুমি, রাকিব ভাই একটা প্রাইভেট কার চালায়, রাকিব ভাই বিরাট বড় লোকের চাকরি করে, কিন্তু জানো তারও মন খারাপ।
এখন তুমি বলবে, আচ্ছা রাকিব ভাইয়ের মন খারাপ কেন? কিন্তু রাকিব ভাই একদিন আমার সাথে বলল, ওনার মহাজন, ওনার মালিক নাকি অহেতুক ওনার সাথে খারাপ আচরণ করে। রাত্র 1টা বাজে, রাত্র 2টা বাজে, রাত্র 3টা বাজে, রাত নাই দিন নাই, যে কোনো সময় ওনাকে ডেকে বেড়ায়, চলো চলো তোমার ডিউটি শুরু। ওনার ডিউটি করতে করতে হুঁশ নাই, এজন্য ওনার মন খারাপ। কিন্তু জানো, যে ওই প্রাইভেট কারের মালিক, খবর নিয়ে দেখলাম তারও মন খারাপ। তাকে জিজ্ঞেস করলাম, তোমার মন খারাপ কেন? সে বলল, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আমাদের কোনো সন্তান নেই। জানো, তারও মন খারাপ।